দেখো শিবু, তোমাকে আজকে আমি স্কুল থেকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিলাম। এই রাস্তাটা খুব খারাপ আছে, ডাইনিদের খুব অত্যাচার, সাবধানে বাড়ি যেও। হ্যাঁ হ্যাঁ ম্যাম, ঠিক আছে, আমি সাবধানে চলে যাব, তোমাকে ওসব নিয়ে কিছু চিন্তা করতে হবে না। ঠিক আছে, তাড়াতাড়ি যাও। ম্যাডাম তো ঠিক কথাই বলেছিল। ওরে বাবারে, খুব ভয় ভয় করছি, গাটা শিউরে উঠছে। ওরে বাবা, কোথায় এসে পড়লাম? ওরে বাবারে, এই তুই কোথায় যাচ্ছিস? অনেক দিন পর তোকে পেয়েছি আজকে। আজ অমাবস্যা রাত, তোকে আজকে আমি চিবিয়ে খাবো। এই এই ডাইনে বড়ে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার তো কোনো ক্ষতি করিনি। আমি অন্য রাস্তা দিয়ে পালাবো। মনে হচ্ছে আজকে এই ডাইনির হাত থেকে বেঁচে গেলাম, এই রাস্তা দিয়ে আর আসা যাবে না। এবারের মতো প্রাণে বাঁচলাম, যে বাড়ি ফিরি, আর কখনো আসবো না।